আরে আপনি সুদের টাকা দিতে পারবেন না, ভালো কথা, তাই সুদের টাকা আনতে গেছিলেন কেন? এখন অত কথা নাই বাবা, সুরসুর করে টাকা চাইছেন, আমি সুরসুর করে বাইর করে আপনার টাকা দিছি, আর এখন আপনি কইতাছেন আমি টাকা দিতে পারুম না, এটা তো চলবো না। শোনেন, আমি মসজিদের সভাপতি, সুদ খাওয়া হারাম এটা আমি জানি। আমি গোপনে গাপনে মানুষকে একটু উপকার করি, আপনারও উপকার করছি, এখন তো মিয়া দিছেন আমারে ফান্দে পালাইয়া। শোনেন, আমার আসল আপনার কাছে রাইখা দেন, যতদিন মন চাই রাইখা দেন, সমস্যা নাই, কিন্তু আমার লাভের টাকাটা বাবা, আমার লাভের টাকাটা দিয়া দেন, বুঝছেন? এত কান্নাকাটি করলে হবে না, আমার টাকাটা বাইর করেন।
বাবারে, আমি বিপদে পইরা আপনাদের কাছ থেকে টাকা আনছি, এখন আপনারা যেইভাবে আমার চাপ দিতেছেন আমি তো তার চেয়েও বিপদে পইরা গেছি। আমারে এত চাপ দিয়েন না, আমি সময় হইলে আপনাকে সব টাকা ফেরত দিয়ে দিব।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ তুমি এদের হেদায়েত দান করো। আপনাদের মতো গরিবদের একটাই সমস্যা, আপনারা টাকাগুলো যখন নেন স্যাপ দিয়ে গুইনা গুইনা নেন, কিন্তু দেওয়ার সময় চোখের মধ্যে পিএস দিয়ে স্যাপ দিয়ে ল্যাপ দিয়ে কান্না করে অভিনয় খুব ভালো করতে পারেন। দেখেন খালা, আপনার টাকাটা দিয়া আমার জামাই কিন্তু পাপ করে নাই। হ্যাঁ, এখন মনে হইতেছে আপনার টাকা দিয়ে মানে আমার স্বামী পাপ করছে, অন্যায় করছে, অপরাধ করছে। খালা, টাকাটা যেমনি করে নিছিলেন আস্তে করে দিয়ে দেন, আর আল্লাহ আপনারে পাপ দিব।
লাভের টাকা দিক, লাভের টাকা দিক, আসলটা থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলটা দিতে হবে না, লাভেরটা দিলেই হবে।
আমি তো কইছি আপনাকে সব টাকাই দিয়ে দেব। দেখেন আমার ঘরে এক মুঠ চাউল নাই যে আমি খাবো, আমি আজকে 3 দিন ধরে না খাওয়া। আমার মাইয়াটারে বিয়া দিয়া আমার সব শেষ। আমি ঝুট মেলে একটা কাম করতাম, ওইখান থেকে আমার চাকরিটা চলে গেছে। আমি এখন আপনাকে টাকাটা যে কেমনে দিব, আপনারা চিন্তা করেন না, আমি আরেকটা কাম কাজ জোগাড় কইরা প্রতি মাসে মাসে আপনাকে টাকা দিয়ে দেব। তারপর এরকম চাপ দিয়েন না আমারে, তাহলে আমি কোন সময় জানি স্ট্রোক করে মরে যাই।
মিস্টেক করে মইরা যাই। টাকা নেওয়ানোর সময় বাপ মা 14 গোষ্ঠী ধরে ডাক দিলেন, আমরাও সুরসুর করে টাকাটা আপনারে দিয়ে দিলাম, আর এখন কইতাছেন কখন জানি মইরা যায়।
আপনারও কিন্তু সমস্যা আছে। আপনি যে টাকাটা দিছেন, আপনি টাকা দেওয়ার সময় চেহারা দেখে নেবেন না, লেবাস দেখে টাকা দিবেন না। হ্যাঁ, এই যে ওকিন্নি ফকিন্নি গরিবদেরকে আপনি টাকা দেন, তারা তো আসলটা দূরে থাক, লাভের টাকা কোনোদিন আপনারা দিব না।
আচ্ছা শুনেন, আপনার কথা কওয়া শেষ হয়েছে, আমার শেষ কথা কইয়া যায় বাবা, আমার সময় হয়ে যাইতেছে, আজান পড়ে যাব, নামাজ কালাম পড়তে হবে, বুঝছেন? নামাজ তো আপনার জন্য কাজা দিব না, কিন্তু কথা একখান, আমার বাবা এই মাসে সুদের লাভের টাকাটা দিতে হইব, ঠিক আছে? উপকার আর নাম এই না যে আপনার উপকার করলাম আর আপনি আমার ক্ষতি করলেন। টাকা যদি না থাকে, নাক ফুলটা আছে ওইটা বিক্রি করে ফেলেন, যেই টাকাটা পাবেন এইটা আপাতত দিয়ে আসেন, তারপর কালকে সকালে বাকি টাকাটা দিয়ে আসেন।
এই নাক ফুল বেচলে আপনাকে টাকা হইব?
আরে যা হইব হইব, দাও দিয়ে আসেন। আপনি যে এমনি করে কানতেছেন, নাক ফুল তো দূরের কথা, আমার তো মনে হইতেছে আপনার বাড়িতে শিকল বান্ধন লাগবো, আপনার পায়ে হাতে দড়ি বান্ধন লাগবো, নাহলে দুই দিন পর আপনি পালাইবেন।
আপনারা এমন করে কোয়েন না। আর বাবাজি, আপনি না মসজিদের সভাপতি, সভাপতি হইয়া আপনার মনের ভিতর কি একটু মায়া দয়া নাই?
মায়া দয়া ছিল বইলেই তো আপনার টাকাটা দিছিল। সে তো আপনার কাছে আসল টাকা চায় না, লাভের টাকা চাইছে। লাভের টাকা তো সামান্য টাকা, দিয়ে দেন। আর ঘরে ফ্রিজ আছে, টিভি আছে, কত কিছু আছে, একটা বিক্রি করে দিয়ে দেন, হেলেই তো হইলো।
নাই মা, আমার ঘরে কোনো ফ্রিজও নাই, কোনো টিভিও নাই যে বেচছে আপনাকে দিয়ে দিব। আমি কইলাম একটা একটা কাম জোগাড় কইরা আপনাকে টাকা আমি দিয়ে দেবো, চিন্তা করেন না।
এই বুঝছি, সোজা আঙুলে ঘি উঠবো না। শুনেন, কালকে সকালের মধ্যে যদি আপনি আমার বাড়িতে যাইয়া আমার এই মাসের লাভের টাকা না দিয়ে আসেন, তাহলে আপনার কিডনি বিক্রি করে আমি কিন্তু টাকা নিয়ে নেবো। নাইলে আমি যত ভালো মানুষ দেখতেছেন না, এত ভালো মানুষ কিন্তু আমি না। আমার আবার আজকে বেশি পাপ হয়ে গেল, চিল্লায় চিল্লায় আমার সব পাপ পূর্ণ হয়ে গেল, মনে হয় শেষ হয়ে গেল। চলো নামাজ পড়তে হইব, দেরি হয়ে যেতেছে। কালকের মধ্যে টাকা না পেলে খবর আছে। আল্লাহ তুমি এদের হেদায়েত দান করো।
মসজিদের সভাপতি হইয়া হ্যাঁ গো মুখে এইসব কথা সাজে। আল্লাহ আল্লাহ, তুমি আমার কোন পরীক্ষায় ফেলাইলা? আমি এখন এগো টাকা কই থেকে জোগাড় করবো?
হে আল্লাহ, আল্লাহ আপনি আমাদের মসজিদের সভাপতির হেদায়েত দান করুন। আল্লাহ, আল্লাহ আপনি মেহেরবান আল্লাহ, আল্লাহ আপনি সভাপতির হেদায়েত দান করুন, হেদায়েত দান করুন, হেদায়েত দান করুন।
খালা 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 খালা, স্যান্ডেল পরে আয় পড়ছি খালা।
কোনো বোঝাবুঝি না।
খালা জুতা রইছে উপরে।
আজকে হাতে নাতে ধরছি, আজকে তো আমি আর ছাড়বো না।
খালা কথাটা শুনেন খালা। খালা
হ্যাঁ, মাঝে মাঝে তোমার ঘরে মাহফুজরা নিয়ে আসো, তোমার স্বামী নাই? এতদিন তোদের আমি চোখে চোখে রাখছি কিন্তু ধরতে পারি নাই। আজকে সুযোগ বুঝা কোপ মাইরে দিছি, আজকে ধরছি। আজকে তার কোনো ছাড়াছাড়ি নাই।
খালা খালা একটু বোঝার চেষ্টা করো, আমার স্বামীটা থাকে বিদেশে, মাহফুজ মাঝে মাঝে একটু খোঁজ খবর নিতে আসে যে আমার একটু কসমেটিক্স লাগবে কিনা, লিপস্টিক লাগবে কিনা, একটু ওই অলিভ অয়েল তেল লাগবে কিনা।
হয়েছে, থামো। অলিভ অয়েল তেল লাগবে, তোমার কসমেটিক্স লাগবে, তুমি কি মার্কেটে একা যাইতে পারো না? এই আমারে বুঝাইস না, আমি যথেষ্ট ভালো বুঝি। আমার এই জ্ঞান আছে যে কসমেটিক্স কিনতে আসে, দিতে আসে না কি করতে আসে সেটা আমি ভালো করেই বুঝি।
খালা শোনো, তুমি তো আমার মতো সুন্দরী না, আমার মতো সুন্দরী হইলে বুঝতা আমার মতো সুন্দরী মেয়ে কি একলা বাজার ঘাটে করতে পারে?
ও
এই জন্য মাহফুজ একটু আমার দেবর হিসাবে সাহায্য করে। কি মাহফুজ, ঠিক না?
ভাবি তুমি আসল কথাটাই কইতে পারলা না। খালা আপনারা দেখলে একদম আমার আপন খালার মতো,
ও
আপন খালার কথা মনে হয়। আপনার এই যে কানের দুল ছোট, তুমি কিন্তু মনে করে দিও, আপনার জন্য আমি একটা বড় কানের দুল নিয়ে আসবো স্বর্ণের।
হইছে, আমাকে আর পাম মাইরা ফুলাইতে হবে না, আমি এত পামে ফুলি না। ওই যে কথাই আছে না, বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ঘুঘু তুমি বুঝিবে পরাণ। তো তোমাকে আমি এবার এমন ভাবে সাজা দেব, গ্রামের 10 জনকে ডাক দিয়ে আমি বিচার বসাবো, সালিশ বসাবো।
খালা আপনি কিন্তু অনেক অভিমানী, আমি জানি এগুলো আপনার মনের কথা না। আমি যদি মন থেকে আপনার কাছে ক্ষমা চাই, আপনি ক্ষমা করে দিবেন খালা।
ও খালা, খালা আমরা যদি আপনার পেটের সন্তান হইতাম মাফ করতেন না।
খালা খালা ক্ষমা করে দেন খালা।
না।
আমি কথা দিতেছি মাহফুজ আর কখনোই আমার বাড়িতে আসবে না। দরকার লাগলে আমি মাহফুজের বাড়িতে যাবো, মাহফুজের রুমে যাবো, কিন্তু মাহফুজ না না না, আমিও যাবো না, মাহফুজ আসবো না, আমিও যাবো না।
বাবা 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 বাবা, হ্যাঁ ভালোই তো কথা শিখছো। আরে তোমাদের যদি আজকে আমি ছাইড়ে দেই, 2 দিন পরে গ্রামের 10 জন ছেলে মেয়ে নষ্ট হয়ে যাব। এই জন্য আমি তোমাদের কোনো কথা শুনবো না, কোনো ছাড়াছাড়ি নাই। আমি মেম্বারের কাছে যাব।
খালা বিকাশ নাম্বার কোনটা বলেন?
কিসের বিকাশ নাম্বার?
আমার নগদ নাম্বারটা দিন খালা।
কোনো দরকার নাই। তোদের দুজনের নামে বিচার বসাবো, মেম্বারে ডাকবো, চেয়ারম্যানকে ডাকবো, তারপর দাঁড়া,
ও খালা গো, খালা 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 খালা, আমি তোমার মাইয়া না, এবারের মতো মাফ করে দাও।
খালা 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 মাফ
আরে আমার পা ভেঙে যাবো তো।
আর মাফ করে দাও
করে দেন খালা এবার।
কোনো মাপ নাই। তোদের চুল কাইটে মাথা ন্যাড়া করে তারপর ঘোল ঢাইলা এই এলাকার থেকে বাইর করে দেবো।
খালা, তোমার পা ধরছি, এবার ফেলাই দিলাম, মাফ করো, কও মাফ করবা নি?
আরে ব্যথা পাইবেন
আর করবি না তো?
না
না খালা।
সত্যি তো?
হ খালা, হ
ও সত্যি।
শুধুমাত্র তোর সংসারের কথা চিন্তা করে আমি এবারের মতো তোরে মাফ করে দিলাম, কিন্তু হ্যাঁ, যদি এর পরের বার আমি কখনো তোদের ধরছি বা দেখছি একসাথে, তাহলে বুঝিস।
ঠিক আছে খালা। খালা একটা কথা কই, ওই যে উপরে আমি আমার জুতা রাইখা এই যে বাথরুমের স্যান্ডেল পরে এসে পড়ছি, ওগুলা তুমি ফালায় দিও আর আমার একটু আগায় দাও।
আচ্ছা চল
এই কিসের আগায় দিব? যাও, রাস্তা ছিল না?
একটু গেট পর্যন্ত দিয়ে আসি।
না, এটা দাঁড়ায় থাক, তোর রুমে যা, যাও। এই আমার কানের দুলের কথা মনে থাকে যেন।
ঠিক আছে খালা, ঠিক আছে।
খালা।
যাও, মনে রাখো, যদি আর একদিন আমি হাতে নাতে ধরি না, তাহলে কিন্তু আর সারাসারি নাই।
আল্লাহ, এই বউডারে সুখী করার জন্য তার স্বামী প্রবাসে রাত দিন কষ্ট করে টাকা কামাইতেছে, আর এই বউটা শারীরিক সুখের জন্য পর পুরুষ ঘরে নিয়ে পরক্রিয়া করে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি এই প্রবাসীর বউরে হেদায়েত দান করো। আল্লাহ আল্লাহ, তুমি হেদায়েত দান করো আল্লাহ।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আইছেন?
হ্যাঁ হুজুর, কে লেগে ডাকছেন?
আচ্ছা দাঁড়ান, এই লন, এইখানে 2 কেজি কুত্তার গোস্ত আছে, আমাকে মসজিদের সভাপতি তারে নিয়ে দিবেন।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হুজুর, আমাকে মসজিদের সভাপতি কি কুত্তার গোস্ত খাইবো?
আরে খাই দেখেই তো দিছি, দাঁড়ান আরো আছে। এইখানেও 2 কেজি কুত্তার গোস্ত আছে, ওই যে আরে প্রবাসে থাকে ইউসুফ, ইউসুফের বউরে নিয়ে দিবেন।
কি কোন হুজুর, হ্যাঁ কুত্তার গোস্ত খায়?
আরে খাই দেখেই তো দিছি, আরো আছে, দাঁড়ান।
এইখানেও 2 কেজি কুত্তার গোস্ত আছে, ওই যে আমাকে উত্তর পাড়ার মান্নান, তারে নিয়ে দিবেন।
কি কন হুজুর, হ্যাঁ কুত্তার গোস্ত খাইব?
আরে খাই দেখেই তো দিছি, আরো আছে, দাঁড়ান। এই যে এইখানেও 2 কেজি কুত্তার গোস্ত আছে, ওই যে আমাকে গুলজার ভাই আছে না, ওই গুলজার ভাইরে নিয়ে এই কুত্তার গোস্তটা দিন।
কি কন হুজুর, আমগো গ্রামে এত মানুষ কুত্তার গোস্ত খায়?
আরে গুলজার ভাই কুত্তার গোস্ত খাই দেখেই তো দিছি, আরো আছে, দাঁড়ান। এইখানেও 2 কেজি কুত্তার গোস্ত আছে, আমাকে মাহফুজ আছে না, মাহফুজ, ওই মাহফুজ রে নিয়ে দিবেন।
কি কন হুজুর, মা বুঝো কুত্তার গোস্ত খায়?
আরে খাই দেখেই তো দিছি, দেরি করেন না, তাড়াতাড়ি যান, ওরা তাড়াতাড়ি রান্না করে খাইবো। যান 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 যান।
তাহলে আমি যাই, সবাই কুত্তার গোস্তটা পৌঁছা দিই।
হ্যাঁ যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ বারাকাতুহু। আহ ইয়া আল্লাহ, আপনি সবাইরে হেদায়েত দান করেন, আমিন। আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? হ্যাঁ ভালো।
আলহামদুলিল্লাহ।
কই যেতেছেন?
আপনার কাছে তো আইছিলাম।
আমার কাছে?
হ, আমগো মসজিদের ইমাম সাহেব, উনি আপনাকে 2 কেজি মাংস পাঠাইছে।
কোন ব্যাপারে? হ্যাঁ তাই নাকি?
হ,
আরে আসলে ইমাম সাহেবের কলিজাটা অনেক বড়, যে আমার 2 কেজি মাংস পাঠাইছে। আকিকা টাকিকা হয়েছে মনে হয়। আচ্ছা এটা কি খাসির মাংস না গরুর জানেন?
গরুর মাংস না খাসির মাংস না, কুত্তার মাংস।
কি
হ, কুত্তার মাংস।
কুত্তার মাংস আমারে পাঠাইছে
হ, আপনার ওই তো পাঠাইলো।
ইমাম সাহেব?
ইমাম সাহেব কইলো আপনি নাকি কুত্তার মাংস খান।
কত বড় সাহস ইমামের, আমি বলে কুত্তার মাংস খাই। নামাজি মানুষ, মাতবর মানুষ, আজকে খবর আছে।
বাড়িতে কেউ আছেন নাকি? বাড়িতে কেউ নাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমগো মসজিদের ইমাম সাহেব আপনাকে 2 কেজি মাংস পাঠাইছে।
মাংস পাঠাইছে আমাকে লইগা, কিন্তু মাংস এরকম কালা কালা কেন?
কুত্তার মাংস তো এই জন্য কালা।
কিসের মাংস?
কুত্তার মাংস। ইমাম সাহেব কইলো আপনারা নাকি কুত্তার গোস্ত খান, এই জন্য দিয়া গেলাম।
এই শুনেন,
কি ব্যাপার, বাইরে দাঁড়ায় দাঁড়ায় বিড়বিড় করতেছো কেন? কি হয়েছে?
ইমাম সাহেব মাংস পাঠাইছে।
ইমাম সাহেব মাংস পাঠাইছে? যাক, দেখছো আমাদের মসজিদের ইমাম সাহেবের বুদ্ধি জ্ঞান আছে, সে জানে যে সভাপতির বাড়িতে মাংস পাঠাইতে হইব। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। চলো ভিতরে চলো।
জিজ্ঞেস করলো না কিসের মাংস?
কিসের মাংস?
কুত্তার মাংস।
আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই, ঘরে চলো, বাইরে দাঁড়ায় থেকে লাভ নাই, রান্না করবা খামো। কি এর মাংস কিলা?
কুত্তার মাংস।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এটা তুমি কি শুনাইলা? কুত্তার মাংস, ওয়াক!
হারামজাদা, ইমামের বাচ্চা ইমাম, তোর এত বড় সাহস, আমি মসজিদের সভাপতি, তুই আমার বাড়িতে পাঠাইছিস কুত্তার মাংস। আজকে যদি তোরে আমি সাইজ না করছি, তোরে আমি ঘাট ধাক্কা দিয়া মসজিদ থেকে বাইর করে দেবো। এই মাংস হইলো প্রমাণ। চলো আমার লগে, চলো।
আমি যাইতাম না, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও। ইমামের বাচ্চা ইমাম, তোর এত বড় সাহস, তুই মসজিদের সভাপতির বাড়িতে কুকুরের গোস্ত পাঠাস। আজকে তোর একদিন কি আমার একদিন। ইমামের বাচ্চা।
কত বড় অপমান করছে, কত বড় অপমান করছে।
মাজননী বাড়িতে আছো?
আরে বশির চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা আমার বাড়িতে এই শুনেন বশির চাচা, আপনি যখনই মসজিদের কোনো উন্নয়নের বা কোনো হুজুরের টাকার প্রয়োজন হয় আপনি আমার বাড়িতে আসেন। দয়া করে এই মাসে আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমার জামাই কোনো টাকা পয়সা পাঠায় নাই।
না না মাজননী, আমি মসজিদের উন্নয়নের কোনো টাকার জন্য আসি নাই।
তাহলে?
আমি আইছি, আমি ইমাম সাহেব তোমাকে 2 কেজি মাংস পাঠাইছি।
কি বলেন, ইমাম সাহেব 2 কেজি মাংস? বশির চাচা, মাংস এরকম কিমা করা কেন?
আরে কিমা কইরা দিছে, কুত্তার মাংস তো, যাতে আপনাকে রান্না করে খাইতে কোনো অসুবিধা না হয়।
কি কুত্তার মাংস?
হ, ইমাম সাহেব কইলো আপনারা নাকি এই কুত্তার মাংস খান।
আরে আরে এই বশির চাচা, এই চিন্তা করছো? ছি ছি ছি, আমার গা কেন কেন করতেছে। ইমাম সাহেব মাসে মাসে এতগুলো টাকা মসজিদে দেই, শেষ পর্যন্ত আমার সাথে এই বিটলামিটা করতে পারলো, কুত্তার মাংস পাঠাইছে। না, ইমাম সাহেবকে তো এমনি ছাড়া যাইব না, এর একটা ভিত করতেই হইব।
ও আমার রুশিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা মুয়াজ্জিন সাহেব?
ভালো আছি। আমি মসজিদের ইমাম সাহেব আপনার লেখা 2 কেজি মাংস পাঠাইছি।
কি কোন ইমাম সাহেব তো আমার দুই চোখে দেখতে পারে না, সে আমার জন্য মাংস পাঠাইছে। গোস্ত এমন কেন? ও বুঝতে পারছি, সে আমারে ভালোবাসা গরুর কলিজা পাঠাইছে মনে হয়, নাকি খাসি?
না বাবাজি, এটা কুত্তার গোস্ত।
কি?
হ বাবাজি, আমি ইমাম সাহেব কইলো আপনি নাকি কুত্তার গোস্ত খান।
ইমাম সাহেবের এত বড় সাহস, তার আমি এত ভয় দেখাইলাম, সে ভয় না পাইয়া সে আমার হাতে কুত্তার গোস্ত ধরাই দিল। তার খবর আছে, কই পাইমু?
আরে বাবাজি দাঁড়াও, আমি তো তোমার কাছে যাইতেছিলাম।
কিসের জন্য?
আমি মসজিদের ইমাম সাহেব আছে না, তোমার 2 কেজি মাংস দিছে।
হ্যাঁ, ইমাম সাহেব মাংস দিছে? কিসের মাংস এটা? এরকম লেডা বেড়া কে?
কুত্তার মাংস তো ইমাম সাহেবের বউ বাইকারে বাইটটা লেডা করা করে দিছে।
কি কুত্তার মাংস?
হ, ইমাম সাহেবের কইলো তোমরা নাকি কুত্তার মাংস খাও।
ইমাম সাহেব কুত্তার মাংস দিল আমারে। ইমাম সাহেবরে আমার এত ভাল লাগে, ইমাম সাহেবরে পা লই খারাপ কবে মরা।
রমেল, কই যাও তাড়াহুড়া কইরা?
হ্যাঁ, কই আর যামু, ওই ইমামের বাড়িতে যাইতেছি, আমারে কুত্তার মাংস পাঠাইছে।
নিয়মের থেকে কত বড় সাহস, আমার তো কুত্তার মাংস পাঠাইছে।
ওর আজকে যদি আমি পাই না মাথা ফাটাম।
সাহেব আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাবছিলাম আপনার বাড়িতে যাবো, আপনার বাড়িতে আপনারে নিয়ে পরে ইমাম সাহেবের বাড়িতে যাবো।
কেন কি হইছে?
আমার কুত্তার মাংস পাঠাইছে, কত বড় সাহস!
কুত্তার মাংস আরে
সবাই রে কুত্তার মাংস পাঠাইছে, এটার বিচার এখন এই মুহূর্তে করতে হইব, স্লোগান ধরতে হইব, এলাকার মানুষকে জানাইতে হইব।
তাহলে কি করা যায়? মিছিল করতে হইব। হ্যাঁ, ওই ইমাম সাহেব রে এই গ্রাম ছাড়া করতে হইব।
চলেন।
হ্যাঁ, ইমাম সাহেবের বিরুদ্ধে
Action action direct action
action action, কুকুরের মাংস খাওয়ানোর বিরুদ্ধে,
direct action direct action direct action.
ইমামের বিরুদ্ধে action action. মানি না, মানবো না, কুত্তার গোস্ত মানবো না।
কুত্তার গোশত মানবো না, মানি না, মানবো না।
ইমামের বিরুদ্ধে, ইমামের চামড়া, ইমামের বিরুদ্ধে, কুত্তার মাংস খাওয়ানোর বিরুদ্ধে, ইমাম রে খাওয়াবো ইমামের চামড়া, ইমামের চামড়া।
ডাইরেক্ট তুলে নিব আমরা। ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন. কুত্তার মাংস তুলে নেব আমরা। আপনি সামনে
হ্যাঁ বলেন বলেন। ইমামের চামড়া, ইমামের বিরুদ্ধে, কুত্তার মাংস খাওয়ানোর বিরুদ্ধে action action.
তুলে নেব আমরা। Break action, break action,
শুনছেন হুজুর, আইতাছে, আপনার বাড়ির দিকে আইতাছে।
হ শুনতেছি তো।
যদি জানে বাঁচতে চান তাড়াতাড়ি পড়ান।
হ্যাঁ হ্যাঁ
এ বললো বোধ হয়, তাড়াতাড়ি লন।
ইমামের বিরুদ্ধে,
অ্যাকশন, direct action, direct action.
ইমামের বিরুদ্ধে, কুকুর মাংস বিরুদ্ধে মানি না, মানব না।
আপনি বাইরন, বাইরন।
ইমামের বিরুদ্ধে
আচ্ছা ঠিক আছে, আমি বাইরে হইতেছি, কিন্তু আপনাকে মাথা ঠান্ডা করিয়া আমার কথাগুলো শুনতে হবে।
হ্যাঁ আচ্ছা শুনবো কথা, বাইরন। হ্যাঁ বাইরন।
শুনবেন তো?
ইমামের বিরুদ্ধে
direct action, action action, ইমামের বিরুদ্ধে।
direct action. আচ্ছা দাঁড়াও, থামো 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 থামো।
ডাইরেক্ট অ্যাকশন।
আপনি কোন সাহসে কুত্তার মাংস পাঠাচ্ছেন আমার বাড়িতে?
আচ্ছা আগে আপনারা মাথা ঠান্ডা করেন, আমি সব কথার উত্তর দিতেছি। মাতবর সাহেব, আপনি 10 গ্রামের মাতবর, 10 গ্রামের ভালো মন্দ সবকিছু দেখাশোনা আপনি করেন। এই যে গত সপ্তাহে যে ফুলির যে সালিশটা আপনি করলেন, আপনি কি সালিশটা সঠিকভাবে করছেন?
তো কি করছি? সঠিকভাবে তো করছি।
না, আপনি তো সঠিকভাবে করেন নাই। আপনি বাদী পক্ষের কাছ থেকে 5000 টাকা ঘুষ খাইছেন। ওই ফুলি আমার বাড়ি আইসে অনেক কান্নাকাটি করছে। ও যেইভাবে কান্নাকাটি করছে আল্লাহর আরশ পর্যন্ত কাইপে গেছে। এখন আপনি বলেন, ঘুষ খাওয়া কি হারাম না হালাল?
না, ঘুষ খাওয়া হারাম, কিন্তু ওইটার সাথে এর কি সম্পর্ক?
অবশ্যই আছে। ঘুষ খাওয়া যদি হারাম হয় তাহলে তো আপনি কুত্তার মাংস আপনার জন্য জায়েজ আছে। কি বলেন? কথা বলেন না কেন? আমি জানি আপনার কোনো উত্তর নাই, আপনার সাইডে দাঁড়ান।
ইমাম সাহেব, মাতবর সাহেব না ঘুষ খায়, এই জন্য কুত্তার মাংস ওনার জন্য জায়েজ আছে। কিন্তু আমি তো একটা নিরীহ অবলা নারী, আমি সুদ ঘুষ কিছুই খাই না, তাহলে আমার বাড়িতে কুত্তার মাংস আপনি কেন পাঠাইছেন?
মা জননী, আমার কথার কিছু উত্তর দাও। তোমার স্বামী থাকে কোথায়?
বিদেশে।
বিদেশে থাকে। তোমার স্বামী তোমার সুখের জন্য সে প্রবাসে দিন রাত খাইতে মইরা টাকা কামাইতেছে এবং তোমার প্রতি তার অনেক বিশ্বাস। তুমি কি করছো? তার বিশ্বাস ভাঙছো। কিভাবে ভাঙছো? পর পুরুষ ঘরে নিয়ে তুমি জিনা করো, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। এখন তুমি বলো, এই জিনা করা কি হারাম না হালাল?
আচ্ছা মানলাম এটা হারাম, কিন্তু পরকীয়ার সাথে কুত্তার মাংসের সম্পর্কটা কি?
অবশ্যই আছে। তুমি আমার এই কথার উত্তর দাও, জিনা করা কি হারাম না হালাল?
হারাম।
তো যদি জিনা করা হারাম হয় তাহলে তোমার জন্য এই কুত্তার মাংস জায়েজ আছে। আমি জানি তোমার কোনো উত্তর নাই, তুমি সাইডে দাঁড়াও।
ইমাম সাহেব, আপনার সাথে হয়তোবা আমি একটু খারাপ আচরণ করছি, আমি তো সুদ ঘুষ এগুলোর সাথে জড়িত না, তাইলে আপনি কেন রাস্তার মধ্যে আমার হাতে এই কুত্তার গোশত ধরায় দিলেন? কোন আমার?
ঠিক আছে। তুমি মাহফুজ এই পর্যন্ত 6টা বিয়া করছো। 6টা বিয়া কইরা 2 মাস 3 মাস 4 মাস রাইখা ছাইরা দিছো। ওই 6টা মাইয়ার জীবন তুমি নষ্ট করে ফেলাইছো। তারপরেও কিন্তু তুমি ক্ষান্ত হও নাই, থাইমা থাকো নাই। তুমি কি করো? কোন মাইয়া লোকের স্বামী বিদেশ থাকে, কোন মাইয়া লোকের স্বামী অন্য দেশে কাজ করে, সেই সব মাইয়া লোকের ঘরে রাত্রে তুমি ঢুকো, ঢুইকা তার সাথে অবৈধ সম্পর্ক করো। এখন তুমি বলো তো, এই যে যা করতেছো এগুলা কি হারাম না হালাল?
আপনি বলার আগে আমি বলি, ওই দুইজনের যা বললেন আমার তো তাই বলবেন, ওইটাও আমার হারাম, এটা আমার জন্য জায়েজ।
যাক, বলার আগে তুমি সাইড হইছো, ধন্যবাদ।
ইমাম সাহেব, আমি তো কাঁচা সবজি বিক্রি করি, আমার এটা দেওয়ার কারণ কি?
বাবাজি, তুমি কাঁচা সবজি বিক্রি করো তাই না? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ব্যবসাকে খুব ভালোবাসতেন। তুমি সেই ব্যবসা করো, কিন্তু তুমি যে ব্যবসা করো, তুমি যে মালে ওজন কম দাও, এটা কি হারাম না হালাল?
ইমাম সাহেব,
কি হারাম?
হারাম।
তাহলে তোমার জন্য এই কুত্তার মাংস জায়েজ আছে। সাইডে দাঁড়াও।
সব আপনি সাইড করে দিচ্ছেন, ভালো কথা। আপনার কত বড় সাহস, আমি আপনার এই গ্রামে আনছি, আমি মসজিদের সভাপতি, এই গ্রামের ভালো মন্দ দেখার দায়িত্ব আমার। আপনার কত বড় সাহস, আমার খায়া আমার বইয়া আপনি আমার বাড়িতে কুত্তার মাংস পাঠান।
সভাপতি সাহেব, এইটা আপনার বক্তৃতা দেওয়ার মঞ্চ না, এটা আমার বাড়ি। মাথা ঠান্ডা করেন, আমার কথা শুনেন। আপনি আমার এই মসজিদে চাকরি দিচ্ছেন, এটা সত্য। আপনি মসজিদের সভাপতি, এইটাও সত্য। আচ্ছা, মসজিদের সভাপতি হইয়া আপনি কি করে অসহায় লোকদেরকে টাকা দিয়ে তাদের কাছ থেকে সুদ খান? এই সুদ খাওয়া কি হারাম না হালাল?
কি হইছে, ঠান্ডা লাগছে?
সুদ খাওয়া অবশ্যই হারাম।
আচ্ছা, সুদ খাওয়া যদি হারাম হয় তাহলে আপনার জন্য এই কুত্তার মাংস জায়েজ আছে, কি বলেন সভাপতি সাহেব? আমি জানি আপনাদের কেউর কোনো উত্তর নাই, এখন আপনারাই বলেন, আমি আপনাদেরকে কুত্তার মাংস দিয়ে কি অপরাধ করছি? দেখেন, আমি একজন ইমাম, আমি সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়াই জামাতের সহিত। আমার কাছে আইসে আপনারা আমার পিছনে দাঁড়ায় নামাজ আদায় করেন, আর আমি যদি দেখি যে আপনারা এরকম বেপথে গেছেন, পাপ করতেছেন, ঘুষ খাইতেছেন, সুদ খাইতেছেন, ওজনে কম দিতেছেন, পরক্রিয়া করতেছেন, আমি মসজিদের ইমাম হইয়া আমি কি চুপ থাকতে পারি? কারণ আপনারাই তো আমাকে ইমাম বানাইছেন। একজন ইমামের দায়িত্ব হচ্ছে ওই গ্রামে সবাইকে আল্লাহর পথে আনা, সঠিক পথে আনা। তাই আমি অনেক চিন্তা ভাবনা করে দেখছি এই রাস্তা ছাড়া আপনাকে হেদায়েত করার মতো আর কোনো রাস্তা আমি খুঁজে পাই নাই।
ইমাম সাহেব, আসলে আপনি যে এইভাবে আমাদের শিক্ষা দিয়া হেদায়েতের পথে আনবেন এটা আমরা বুঝি নাই। আমি কথা দিতেছি, আজকে থেকে আমি আর অসহায় মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে কোনো সুদের ব্যবসা করব না। আল্লাহর হস্তে আপনি আমারে ক্ষমা করে দিন।
সভাপতি সাহেব, আমার কাছে ক্ষমা চাইেন না, যার কাছে অন্যায় করছেন তার কাছে ক্ষমা চান। একটা কথা সবাই আপনারা মনে রাখবেন, আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই।
আজকের কথার মধ্যে বুঝতে পারলাম যে ইমাম সাহেব আমাকে সবার চক্ষু খুলে দিছে। আমরা কেউ এই ধরনের পাপ করুম না, কেন আল্লাহর কাছে মুখ দেখাইতে হইব। আপনি ভালো থাকবেন ইমাম সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চলো সবাই যাই।
দাঁড়ান মাতবার সাহেব, আপনারা চলে যাইতেছেন, গোস্তগুলো নিয়ে যান।
আস্তাগফিরুল্লাহ, এই মাংস আমরা নিব না।
আস্তাগফিরুল্লাহ, এই মাংস
না, আপনারা যেটা ভাবছেন সেটা না, এটা কুকুরের মাংস না, এটা খাসির মাংস।
হ্যাঁ
খাসির মাংস?
হ্যাঁ, আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমি একটা মিথ্যা কথা বলছি। আল্লাহ আমাকে ক্ষমা করুন।
আমিন আমিন।
আমিন।